রান্না কমপ্লিট। তো আমাদের আজকে খাবারের মেনু হলো খুদের ভাত, শাক ভাজি, আলু চোখা পেঁয়াজ কুচি দিয়ে আর বাটা মাছ ভাজা।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমরা তৈরি করব খুদের ভাত আর শাক ভাজি। তো এই যে শাক নিয়েছি, তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো দেখতে থাকো।
আজকে আমরা খুদের ভাত রান্না করব। 1 কেজি মতো khud নিয়েছি। দেখো কত সুন্দর khud। Khud হলো চালের ভাঙা অংশ। এটা গ্রাম বাংলার জনপ্রিয় খাবার। খুদগুলোকে ভালো করে ধুয়ে নেব। চালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে উপরে উপরে করে খুদটা তুলে নেব, যাতে অনেক সময় কাকড় থাকে, এইভাবে ধুলে নিচে চলে যাবে কাকড়টা। তাই আমি আস্তে আস্তে করে ধুয়ে নিচ্ছি। khud রান্না করার জন্যে আগুনটা জ্বালিয়ে দিচ্ছি। আগুন উঠে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি।
তো আমি এদিকে শাকগুলো কুচিয়ে নেব। এই শাকের নাম হলো সেচি শাক। এটা মাঠ থেকে তুলে আনা হয়েছে আর এটা একমাত্র গ্রাম বাংলাতেই পাওয়া যায়। তো এই শাক খেতে খুব টেস্টি। তো শাকগুলো কুচিয়ে নিচ্ছি।
জল গরম হয়ে গেছে, খুদগুলো দিয়ে দেবো জলের মধ্যে। খুদের ভাতের সঙ্গে আলু সিদ্ধ ভালো লাগে, তাই আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আজকে কড়াইতে রান্না করছি, তোমরা চাইলে হাঁড়িতেও রান্না করতে পারো। তোমরা যদি কড়াইতে খুদের ভাত রান্না করো তাহলে পরিমাণ মতো জল দিয়ে দেবে, ওই জলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। তাতে ঝরঝরে ভাত হবে আর খেতে টেস্ট হবে। এবারে ঢাকা দিয়ে দেব, এইভাবে ঢেকে ঢেকে রান্না করব। ঢাকনা তুলে নেব।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ঢাকাটা তুলে নেব। রান্নাটা প্রায় হয়ে এসছে। নিচে ধরে যাওয়ার ভয় থাকে, তাই একটু নেড়ে চেড়ে দেবো যাতে নিচে ধরে না যায়। দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এই সময় আস্তে আস্তে করে জাল দিতে হবে। খুদটা দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে এসছে আর হয়ে গেছে প্রায়, নিচে ধরে না যায়, তাই আমি আস্তে আস্তে করে জাল দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দিলাম, সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর খুদ ঝরঝরে হয়ে গেছে। আর একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখবো কতটা ঝরঝরে হয়েছে। রান্না হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়ে গেছে, সুন্দর হয়েছে ভাত। খুদের ভাত রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। বাজার থেকে বাটা মাছ নিয়ে এসছে, মাছগুলো ভেজে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। খুদের ভাতের সঙ্গে শাক ভাজি দিয়ে আর মাছ ভাজা দিয়ে খেতে খুব টেস্ট লাগে, তাই মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর কড়া করে ভেজে নিয়েছি। মাছ ভাজা নামিয়ে দিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি শাক ভাজার জন্যে। প্রথমে রসুন দিয়ে দেবো। রসুনটা হালকা করে একটু ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো শাক। শাক কুচিয়ে রেখেছিলাম, ওটা আমি ভাজি করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এক চামচ লবণ দিয়ে দেবো শাক ভাজির মধ্যে, এক চামচ হলুদের গুঁড়ো, কিছু কাঁচা লঙ্কা চেড়ে রেখেছি, ওটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি।
শাক ভাজার সময় ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, তাতে যেন নিচে ধরে না যায়। তাই আমি ভালো করে নেড়ে চেড়ে শাকটা ভেজে নিচ্ছি। আমার শাক ভাজা প্রায় হয়ে এসেছে, একটু পরেই আমি নামিয়ে দেবো। শাক ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। khuder vaat দিয়ে, শাক ভাজি দিয়ে আর মাছ ভাজা দিয়ে, তার সঙ্গে শুকনো লঙ্কা দিয়ে খেলে খুব সুন্দর টেস্ট লাগবে। তাই আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, আমাদের রান্না কমপ্লিট। তো আমাদের আজকে খাবারের মেনু হলো khuder vaat, শাক ভাজি, আলু চোখা পেঁয়াজ কুচি দিয়ে আর বাটা মাছ ভাজা।
দারুণ। মাঠ থেকে তুলে আনা ছেচি শাক, তার সঙ্গে আলু চোখা আর মুচমুচে মাছ ভাজা। সত্যি আজকে খাবারের কোনো বিকল্প নেই। অসাধারণ খাবার, অসাধারণ স্বাদ হয়েছে। আপনারাও এভাবে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।
khuder vaat আর তার সঙ্গে শাক ভাজি আর আলু চোখা আর মাছ ভাজি, খুবই সুন্দর খেতে। khuder vaat এমনি আমি খুব ভালো খাই, আজ খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে।
khuder vaat আর শাক ভাজি আর তার সঙ্গে মাছ ভাজা আর শুকনো লঙ্কা, এ সত্যি খুব অসাধারণ খাবার। আর এই khuder vaat হচ্ছে এই গ্রাম বাংলার জনপ্রিয় খাবার। এটা আগেও বলেছি, এখনও বললাম। আমি তো রান্না করেছি, আমি আর কি বলবো। তোমরা আমার রান্নাটা দেখেছো, আমি যেভাবে রান্না করেছি এভাবেই রান্না করবে আর খেয়ে দেখবে আর কমেন্টসে জানাবে আমি কীভাবে রান্না করলাম, রান্নাটা কেমন লাগলো। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।